একটা গল্প মনে পড়ে গেল একসময় একজন ফেরেস্তা এসে এক লোককে বলল আমি তোমার উপর খুশি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব তবে একটা শর্ত যা তুমি চাইবে আমি তোমাকে সব দেব তবে তোমার প্রতিবেশীকে দেবতার দ্বিগুণ লোকটা বলল একটা রোলেক্স ঘড়ি আমার চাই ফেরেস্তা তাকে রোলেক্স ঘড়ি দিয়ে দিল প্রতিবেশী দুটো রোলিক্স ঘড়ি ফেলো লোকটি বললো একটা গাড়ি আমার চাই ফেরেস্তা তাকে দিল। প্রতিবেশীকে দুটো মার্সিডিস বাংলো চাই ফেরেস্তা তাকে সুন্দর বড় বাংলো দিল তার প্রতিবেশীকে দেওয়া হলো দুটো সুন্দর বড় বাংলো লোকটি পরে বলল দয়া করে আমার শেষ ইচ্ছাটা তুমি পূরণ করে দাও সেটা আমার একটা চোখ তুমি নষ্ট করে দাও যাতে কিছু আমি চোখে না দেখতে পাই নিজের চেয়ে প্রতিবেশীকে নিয়ে বেশি ব্যস্ত তার জীবন সহজ কিন্তু জটিল সেটা ভাবছে না সে প্রাচুর্য কি দারিদ্রতা যাই থাকুক সে বেশি চিন্তিত তার প্রতিবেশীর চেয়ে ভালো যাপন করা নিয়ে এ কারণে সে ফ্রেস্তাকে বললো একটা চোখ নষ্ট যাতে দুটো হয়ে যায়। এভাবে আমরা প্রতিবেশী কেন্দ্রিক নিজের সুখী কিনা ভাবছে না দেখতে পারবে কিনা সেটা ব্যাপার না যেহেতু প্রতিবেশী সম্পূর্ণ অন্ধ হবে তাই একটা চোখ হারাতে কোনো আপত্তি নাই প্রতিবেশী কেন্দ্রিক